হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্মজ উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির আটষট্টিতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি পদ্মজার শরীর ঘামে বিচে একাকার প্রচণ্ড গরম লাগছে সকালে খুব ঠান্ডা ছিল সোয়েটার পরার পরও তার শরীর কাঁপছিল তাই আমির পদ্মজার গায়ে শাল পেঁচিয়ে দিয়েছিল তারপর তো আমির বেরিয়েই গেল এখন পদ্মজা গরমে ঘামছে সময়টা দুপুরবেলা সূর্য আজ অনেক তেজিনি আকাশে উঠেছে পদজার হাসপাস লাগছে গরমে মাথা ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে কোমরেও যেন অবশ হয়ে গেছে আশেপাশে কোনো সারা শব্দ নেই ভোরের দিকে মেয়েদের চিৎকার কান এসেছিল পদ্মজার কিছু করার ছিল না সে দাঁতে দাঁত চেপে সহ্য করেছে খট করে দরজা খুলে যায় পদ্মজা চোখ তুলে তাকালো আমির এসেছে পরনে ফুল হাতা সাদা গেঞ্জি পদজে চোখের দৃষ্টি সরিয়ে নিল আমির পদজার হাত পায়ের বাঁধন খুলে দিল তারপর শাল সরাতে চাইলে পদ্মা বাধা দিয়ে বলল আমি পারব আমির সরে দাঁড়ালো পদজা গা থেকে শাল বিছানায় রেখে সোয়েটার খুলল তারপর কাঠখাট গলায় বলল দয়া করে আমাকে আর বাঁধবেন না নিজের পায়ে নিজে কোড়াল মারার স্বভাব আমার নেই বসে থাকতে থাকতে আমার কোমরের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে দুই তিন দিন বসে থাকলে হাড় ক্ষয় হয় না পদ্মজা হতাশ হয়ে বলল আমার যন্ত্রণা হয় ঝিমঝিম করে পা আমির ঘরের এক কোণে থাকা কাঠের বক্সের দিকে এগোতে এগোতে বলল মামার বাড়িতে আসোনি যে যেভাবে চাইবে সেভাবেই হবে একুশটায় মেয়ে কি জোগাড় হয়ে গেছে আচমকা পদজার এমন প্রশ্ন তাও শান্ত কণ্ঠ আমির বক্সের খুলে একটা ছুরি বের করলো পদ্মজার জবাব দিল স্বাভাবিক কণ্ঠে এত সহজ নাকি এত সব হৃদয়ান কেন যে তোমাকে বলল আপনি আমার মাকে কিভাবে মারতে চেয়েছিলেন পথের কাঁটা রাখতে নেই পদচা চমকে গেল আহত হলো আমির কত সহজভাবে তার মাকে উদ্দেশ্য করে বললো পথের কাঁটা রাখতে নেই পদ্মচা কথা বলার মতো আর মন পাচ্ছে না কষ্টও যেন হয়ে গেছে শুধু তীক্ষ্ণ চোখে আমিরের পিঠের উপর তাকিয়ে রইল আমির অবু হয়ে কী যেন খুঁজছে দরজা খোলা পদ্মচা পরিকল্পনা করলো সে এখন এক দরে ধরক্ত চলে যাবে যে ভাবনা সেই কাজ এক পা এক পা করে পিছিয়ে যায় আমির না দেখে পদ্মচার উদ্দেশ্যে বলল পালাতে পারবে না পদ্মজা থমকে দাঁড়ালো বলল পালাচ্ছি না আমি উঠে দাঁড়ালো পদ্মজার দিকে তাকিয়ে বলল তো কোথায় যাচ্ছ পদ্মজা বিছানায় এসে বসল তার মাথা কোনো কাজই করছে না এখানে কোনো পথই নেই সব পথ যেন বন্ধ করা সে ভীষণ বিরক্তি নিয়ে বলল আমি তো আপনার কোনো ক্ষতি করছি না করবও না আমাকে বাঁধবেন না অনুরোধ ছলনার পথ নিতে চাইছো চলনা করব কেন টয়লেটে যেতে পারি না শুতে পারি না স্বামীর নতুন বাড়িতে এসেছি তো নাকি একটু শান্তি তো দিবেন অভিনয় খুব কাঁচা তুমি হচ্ছে না ভালো করে অভিনয় করো নয়তো যা বললে সোজাসুজি বলো পদ্মজা থতমত খেয়ে গেল সে সোজাসুজি আর কিছুই বলল না এক রাত চলে গেছে মানে আর সাত দিন বাকি কিছু করতে পারবে তো আমির বক্স থেকে একটা বস্তু হাতে নিল পদ্মজার দিকে ফিরে বলল। যদি এটা ধরতে পারো তোমার বসা শোয়া সব কিছুর ব্যবস্থা করে দিয়ে যাব। কথা শেষ করে বস্তুটি পদ্মজার দিকে ছুঁড়ে মারল পদ্মজা ধরে ফেললো আমির আবার বক্সের দিকে ফিরল বলল দারুণ আমি আমার কথা রাখব পদ্মজা বস্তুটির এক মাথা ধরে টান দিতে একটা ছুরি বেরিয়ে আসে সে অবাক হয়ে আমিরের দিকে তাকালো আমির মনোযোগ দিয়ে কী যেন খুঁজেই চলেছে পদ্মজা তাৎক্ষণিক ভাবল ছুরি দিয়ে এসে আমিরকে ভয় দেখাবে ভয় দেখিয়ে সবগুলো মেয়েকে বাঁচিয়ে ফেলবে তার উত্তেজিত মস্তিষ্ক গভীরভাবে আর কিছু ভাবল না পরিস্থিতিকে পানির মতো সহজ ভেবে সে ধীরে ধীরে এগিয়ে গেল আমির আর চোখে খেয়াল করলো যা আসছে আর তার হাতে ছুরি তাও আমির নড়ল না ওইভাবেই রইল আমির যখন একটু দূরে তখন পদ্মা হাঁটা থামিয়ে দৌড়ে এসে আমিরের গলায় চুরি ধরে বলল সবগুলো মেয়েকে ছেড়ে দিন নয়তো আমি আপনাকে মেরে ফেলব আমির হাসলো বলল পদ্মজা এখানে শুটিং হচ্ছে না পদ্মজা অপ্রস্তুত হয়ে আছে তবুও সে ভাঙ্গা গলায় হুঙ্কার ছেড়ে বলল যা বলছি করুন আমির বান্দা সরে বলল করব না পদ্মজার আশার পাহাড় দুই ভাগ হয়ে যায় তবুও সে হারমানার মেয়ে নয় বলল আমাকে সহজ ভাববেন না আমি কিন্তু স্বামী বলে ছেড়ে দেব না এত লম্বা হয়ে লাভই হলো স্বামীর গলায় ঝুরি ধরতে পায়ের আঙ্গুলের উপর ভর দিতে হচ্ছে তোমার এবার পায়ের পাতা মাটিতে ফেলো নয়তো আঙ্গুল ভেঙে যাবে পদ্মজায় দাঁতে দাঁত কিড়মিড় করে বলল গতকাল থেকে আপনি আমার সাথে মস্করা করে যাচ্ছেন আমির চমৎকার কৌশলে তার জায়গায় পদ্মজাকে নিয়ে আসে আর পদ্মজার জায়গায় সে চলে যায় শুধু ছুরিটা আলাদা আমির বলল তোমার হাতে ছুরি দিয়ে সুতাও কাটা যাবে না বোঁতা ছুরি খেয়াল না করে আমাকে আক্রমণ করতে চলে এসেছ মস্করা আমি করছি নাকি তুমি বাচ্চাদের মতো আচরণ করছো বুদ্ধি হাঁটুতে চলে এসেছে গতকালের সবিকে মৃত্যুটা তোমাকে তোমার জায়গা থেকে নড়বড় করে দিল সেখানে আমার সাথে যুদ্ধ ঘোষণা করছো বোকামে এখন আমি যদি তোমার গলার শিরাটা কেটে ফেলি আমার হাতে ছুরি কিন্তু বোঁতা পদ্মজার মেরুদণ্ড সোজা হয়ে যায় আমির এমনভাবে চেপে ধরে চুরি ধরেছে যে মনে হচ্ছে এখনি আমির তার প্রাণ নিয়ে নেবে কিন্তু আমির সেটা করল না পদ্মজাকে আলগা করে দিল পদ্মজা ছাড়া পেয়ে দূরে সরে দাঁড়ালো আমির বলল আগে ঘোর কাটিয়ে নিচের অবস্থানে ফিরে আস কথা শেষ করে যখনই আমির বের হবে তখন পদ্মজা প্রশ্ন করলো এত মন্দ ভাগ্য কেন হলো আমার আমির জবাব না দিয়ে চলে গেল পদ্মজা মেঝেতে বসে ঢুকরে কেঁদে উঠল। সে কোন দিকে যাবে কি করবে দিকদিশা পাচ্ছে না এত ভেবেও কোনো কুল কেনারা পেল না আমির যদি তাকে বেঁধে না যায় তবে সে কিছু করার চেষ্টা করতো কিন্তু সেটা কখনোই হবে না আমির বোকানা সে খুব সতর্ক এবং চালাক পদ্মজা কান্না করা ছাড়া করার মতো আর কিছু পাচ্ছে না নিজের কপাল চাপড়ে শুধু কান্না করারই সুযোগ আছে এখানে আমির হ্যান্ডকাপ নিয়ে আসলো পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল পদ্মজা কিছু বলল না আমিরও বলল না হ্যান্ডকাপ পরিয়ে আমির তার মতো চলে গেল বের হওয়ার পূর্বে আরভিদকে বলল পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরানো আছে যদি এখানে হাঁটাহাঁটি করে কিছু বলো না আমি বড় দরজায় নতুন তালা দিয়েছি চাবি একটা আর সেটা আমার কাছে যাই করুক বের হতে পারবে না আরভিদ বলল যদি আমাকে আক্রমণ করে ও হাত কাউকে আক্রমণও করতে পারে না তাই নির্ভয়ে থাকবে যা ইচ্ছে করুক পাত্তা দিবে না মনে করবে পিঁপড়া ঘুরাঘুরি করছে আরভিদ বলল জি স্যার মেয়েগুলোকে খাবার দিবে আমার আসতে অনেক রাত হবে জি স্যার আমি রাফেদকে নিয়ে বেরিয়ে পড়ল যাওয়ার পূর্বে ভালো করে সব কিছু দেখে নিল পদ্মার দ্বারা তার ক্ষতি হতে পারে এমন কোনো পদ আছে নাকি নেই আমি নিশ্চিন্তে বেরিয়ে যায়। পদ্মজা হাঁটুতে মুখ বুঝে বসে আছে আচমকা তার খেয়াল হলো তার হাত বন্ধি, কিন্তু পা বন্দি না দরজা খোলা সে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো বেরিয়ে আসলো বাইরে চারিদিকে নির্জন থমথমে সে আগে প্রতিটি ঘর দেখল এই টুতে রিদোয়ান ঘুমাচ্ছে বাকি ঘরগুলো খালি সে পা টিপে টিপে স্বাগতম দরজা পেরিয়ে ধরক্ত দরজার সামনে এসে দাঁড়ালো ধরক্তের মানে সে মনে মনে ভেবে নিয়েছে ধর্ষণ এবং ধ্বংস থেকে নেয়া ধ রক্তটা বোধ হয় এদের মনের আনন্দ তাই নামকরণ হয়েছে ধ রক্ত পদ্মজার দরজা ধাক্কা দিতে আরবিদ সামনে এসে দাঁড়ালো মৃদুল সাইকেল নিয়ে বড় সড়কে পূর্ণার জন্য অপেক্ষা করছে তারা রায়পুর মেলায় যাবে আজ শেষ দিন পূর্ণা নাকি অনেক দিনের ইচ্ছে রায়পুর মেলায় যাওয়ার কিন্তু হেমলতা কখনো মেলায় যেতে দেননি তিনি সবসময় ভিড় থেকে মেয়েদের দূরে রেখেছেন পূর্ণা তার বন্ধুদের কাছে শুধু শুনেছেই কখনও যায়নি কথায় কথায় যখন মৃদুলকে সে বলল তার ইচ্ছের কথা মৃদুল তাৎক্ষণিক পূর্ণাকে জানালো আমি তোমারে নিয়ে যাবো কাইল দুপুরে বড় সড়কে আইসা পড়বা বোরকা পই আসবা মৃদুল অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে ওঠে তখন দূরের ক্ষেতে দেখা যায় পূর্ণাকে কালো বোরকা পরা আপাদমস্তক ওড়না দিয়ে ঢেকে রাখা মাথার উপর তুলে রেখেছে নিকাপ সড়কের দুই পাশে বিস্তীর্ণ ক্ষেত ক্ষেতের আইল ধরে চুটে আসছে পূর্ণা ওর্নার আংশিক অংশ বাতাসে উঠছে মৃদুল মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকে পূর্ণা মৃদুলের কাছে এসে হাঁপাতে থাকলো হাঁপাতে হাঁপাতে বলল অনেক দেরি হয়ে গেছে তাই না বড় আম্মা আসতে দিচ্ছিল না মৃদুল পূর্ণার পাতলা ত্বকের মুখশ্রীদের দৃষ্টি নিবদ্ধ রেখে বলল কি বইলে আইসো কিছুই না বলছিলাম সুরুশ্বাসার বাড়িতে যাব। তখন বলল কোথাও যাওয়া যায় নাই আপা জানতে পারলে নাকি বড় আম্মার উপর রাখবে তাই না বলেই চলে এসেছি চিন্তা করবো তো না বলে কতবার বের হয়েছি কিছু হবে না মৃদুল তারা দিয়ে বলল তাইলে তো হইলই তাড়াতাড়ি উঠো যাইতে সময় লাগবো পূর্ণ এতক্ষণে সাইকেল খেয়াল করলো সে বলল সাইকেলে করে যাব মৃদুল ফিরে তাকালো বলল তাইলে কি দিয়া যাইবা হাইটটা গেলে বাড়ি আইতে আইতে আজকে সারা রাইত লাগবো মৃদুলের পিছনে থাকা খালি জায়গাটায় পণ্য তাকালো মৃদুলের খুব কাছে আর এখানে বসলে মৃদুলের পেট জড়িয়ে ধরতে হবে ভাবতেই পূর্ণার হাড় হিম হয়ে আসে এতদিনের পরিচয়ে একজন আরেকজনের হাতও ধরেনি আর আজ এত কাছে বসে পেট জড়িয়ে ধরতে হবে পূর্ণা ঢোক গেলে মিনমিনিয়ে বলল সাইকেল দিয়ে যাব না আমি মৃদুলের ভ্রুজগল বেঁকে যায় সে ধমকে ওঠে নাটক করতেসো কেন তাড়াতাড়ি উঠো আর মুখটা ঘুরো মানুষ দেখবো সূর্যের কিরণ এসে পড়ে মৃদুলের চোখে মুখে স্নিগ্ধ চকচকে পর্ষা মুখের সাথে বেঁচে যাওয়া দুটি ভ্রু কি সুন্দর করে এনা মানিয়েছে পূর্ণা সেদিকে চেয়ে থেকে কিছু বলতে পারল না নিকাব দিয়ে মুখ ঢেকে মৃদুলের পেছনে বসল মৃদুল মৃদু হাসলো। যা চোখে পড়ল না পণ্যার মৃদুল সাইকেলের চাকায় পা দিতে পূর্ণা খামছে ধরে মৃদুলের শার্ট মৃদুলের সর্বাঙ্গে একটা অজানা অচেনা সুন্দর অনুভূতির উথাল পাতাল ঢেয়ে ওঠে পণ্যার বুকে ধ্রিম ঝ্রিম শব্দ হচ্ছে নিঃশ্বাস এত বেশি এলোমেলো হয়ে পড়ে যে পণ্যার মনে হচ্ছে এখনই সে মারা যাবে মৃদুল আটপাড়া পার হয়ে পণ্যার উদ্দেশ্যে বলল কাঁপতা কেন পূর্ণা কিছু বলতে পারল না কি লজ্জা সে কাঁপছে সেটাও মৃদুল টের পাচ্ছে পথের দুই দিকে যতদূর চোখ যায় বিস্তীর্ণ মাঠ কোথাও কোনো মানুষ দেখা যাচ্ছে না পূর্ণা দূরে চোখ রেখে চুপ করে রয়েছে মৃদুল বলল পূর্ণা হে কেমন মায়াময় ডাক পণ্যার হৃদয়ে ওঠা অপ্রতিরোধ তুফান বেড়ে যায় বুকে এত জোরে জোরে শব্দ হচ্ছে কেন যদি মৃদুল শুনে ফেলে সে তো লজ্জায় মরেই যাবে মৃদুল আবার ডাকল পূর্ণা পূর্ণা জবুথুবু হয়ে উত্তর দিল কি আমার হাত পা অবশ হয়ে যাইতেছে কেন আমারও সাইকেল থেমে গেল মৃদুল পূর্ণাকে বলল নামো পূর্ণা নামলো। মৃদুল বলল সাইকেল দিয়ে আর যাওয়া যাইবো না দূরে থাকা ভালা তোমার সোয়া বিজলির মতো বাইরেতেছে আমারে মৃদুলের কথা শুনে পূর্ণের খুব হাসি ফেলো সে হাসি আটকে রাখল না হেসে ফেললো যদিও হাসি দেখা যায়নি তবে মৃদুল বুঝতে পারলো পূর্ণা হেসেছে সে মুখ ভার করে বলল হাসো হাসো হাসবাই তো আরেকটু হলে মরেই যেতাম পূর্ণা সশব্দে হেসে উঠল মৃদুল বলল হইছে আর হাসা লাগবো না হাঁটো মাঠের মাঝখান দিয়া যাই কি বলো তাইলে তাড়াতাড়ি যেতে পারবো পূর্ণা হাসু চোখ মাথা নাড়ালো বলল সাইকেল কি করবেন হাত দিয়ে ঠেলে নিয়ে যাব দুজন তাড়াতাড়ি পা চালিয়ে রায়পুর চলে আসে মেলায় ঢুকতে আচরে রাজান পড়ে যায় পূর্ণার মাথায় যেন বাজ পড়ে সে কণ্ঠে বলল আচরে রাজান পড়ে গেছে বাড়ি কখন যাব একটু পর তো সন্ধ্যা হয়ে যাবে আসুন চলে যাই মাত্র তো আইলাম কিছু কিনা এরপর দেরি হয়ে যাবে খালি চুড়ি আর লিপস্টিক হইলেও নিয়ে যাবা আসো মৃদুল শক্ত করে পূর্ণার হাত ধরল এই প্রথম মৃদুল হাত ধরেছে সঙ্গে সঙ্গে পূর্ণার মনে হয় চারিদিকের সব ভিড় কোলাহল থমকে গেছে থমকে গেছে নাগরদোলার ক্যাচ ক্যাচ শব্দ পূর্ণার মনের আঙ্গিনা জুড়ে নৃত্য শুরু হয় সে ভুলে যায় তার বাড়ি ফেরার তারা মৃদুল যেদিকে নিয়ে যায় সেদিকে ছুটে যায় চারিদিকে কত শব্দ কত মানুষ রঙ বেরঙের কত শাড়ি গহনা চুরি কিছুই পণ্যার চোখে পড়ছে না শুধু অনুভব করছে একটা পুরুষালী শক্ত হাত তার হাত শক্ত করে ধরে রেখেছে মনে মনে এই মানুষটাকে সে ভালোবাসে রঙিন রঙিন স্বপ্ন দেখে এই সমাজ বিয়ের বাজারে সাদা কালোর ভেদাভেদ করবে জেনেও সে ভালোবাসে গায়ের রঙ মেনে কি আর ভালোবাসা হয় মৃদুল একটা চুরির দোকানের সামনে গিয়ে দাঁড়ালো আট ডজন চুরি কিনলো পূর্ণা মানা করেছে মৃদুল শুনেনি। চুরি কেনার পর মৃদুল বলল অন্য কিছু দেখো নিবানা পূর্ণা মাথা সে সে একটা একটা করে নুপুর দেখা শুরু করলো মৃদুল এক ডজন সুতার চুড়ি হাতে নিল চুরিগুলো নিজের চোখের সামনে ধরলো চুরির গোল ফাঁকা অংশে পূর্ণার মুখটা ভেসে ওঠে নিকাব মাথার উপর তুলে রাখা চিকন নাকে নাক ফুলটা জল জল করছে পূর্ণা একজোড়া নুফুর হাতে নিয়ে মৃদুলের দিকে তাকালো মৃদুল দ্রুত ছুরি সরিয়ে নিল অন্য দিকে তাকালো পূর্ণার ঠোঁটে হাসি ফুটে ওঠে কথা ছিল শুধু ছুরি লিপস্টিক কিনে চলে যাবে অথচ মৃদুল পারলে পূর্ণার জন্য পুরো মেলাটাই কিনে ফেলে পূর্ণা মৃদুলের পাগলামে দেখে অবাকের চরম পর্যায়ে এত কিছু নিচ্ছে সব জিনিস রাখার জন্য বড় ব্যাগও কিনেছে পূর্ণা মৃদুলকে চাপা স্বরে প্রশ্ন করল এত কিছু কেন নিচ্ছেন মৃদুল বলল জীবনের প্রথম আম্মার জন্য শাড়ি জুতা কিনছিলাম আর যখন আবার সুযোগ পাইছি মেয়ে মানুষের জন্য কেনাকাটা করার কিনতে দাও সন্ধ্যা রাজান কানে আসতে পূর্ণার গলা শুকিয়ে যায় সে খপ করে মৃদুলের হাতের বাহু খামচে ধরে কাঁদো কাঁদো স্বরে বলল আমার আর কিছু লাগবে না জীবনে আর মেলায়ও আসবো না বাড়ি নিয়ে চলুন কাঁদতে কেন আচ্ছা আর কিছু কিনবো না বাজারে যাই এরপরে বাড়িতেও জামো মেলায় প্রবেশ করার পূর্বে রায়পুরের বাজারের এক দোকানে মৃদুল তার সাইকেলটা রেখে এসেছে যাওয়ার সময় নিয়ে যাবে দোকানদার মজিদ হাওলাদারের নাম শুনে মৃদুলকে বাসায় যেতে বলেছিল মৃদুল বলেছে আরেকদিন যাবে তারা মেলা থেকে বের হতে প্রস্তুত হয় তখন একজন লোক মৃদুলের পিটছাপড়ে বলল মৃদুল না মৃদুল পরিচিত কারো কণ্ঠ পেয়ে উৎসুক হয়ে ফিরে দেখালো লোকটিকে দেখে চিনতে পারলো বলল আরে গফুর ভাই কেমন আছেন এই তো ভালাই আছি রায়পুরে কি মেলায় আইসেন ছোট বোনটার জামাইয়ের বাড়ি এইখানে তোমার সাথে কেলাই ডে বউ নাকি বিয়া কল্লা কবে পূর্ণা আড়ষ্ট হয়ে চোখ নামিয়ে নিল মৃদুল আর চোখে পূর্ণাকে দেখল তারপর বলল জি ভাই বউ মাসখানে খইল তখনই পূর্ণা মৃদুলের পিঠে চিমটি কাটল মৃদুল আউ করে উঠে গফুর উৎসুক হয়ে তাকিয়ে আছে তাই সে জোরপূর্বক খেসে বলল আজকে অনেক শীত শীতে চিমটি মারে আচ্ছা ভাই আজ আসি রায়পুর কার বাড়িতে আইসো না তো অলন্দুপুরে আইসি ফুফুর বাড়ি তো এখন যাই ভাই মজিদ হাওলাদা তোমার ফুফুর বাসুন না জি মানুষটারে দেখার অনেক ইচ্ছে আসিল অনেক ভালো কথা হনি। মৃদুলের ধৈর্যের ভাত ভেঙে যাচ্ছে সে দাঁতে দাঁত চেপে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল শৈলাইয়ান আমি তো আসি আমার এখন যাইতে দেন যাও মিয়া মেলার বাইরে এসে পূর্ণা বলল বউ বললেন কেন মৃদুল বলল তে কি কইতাম গ্রামে তোমারে আমারে মানুষ একলাগে কথা কইতে দেখে হাঁটতে দেখে এতেই নিন্দা করে এখন যদি কেউ জানে সন্ধ্যাবেলা আমার সাথে এত দূরে মেলায় আইছো কি হইবো জানো এজন্য বউ বলছেন পূর্ণার কণ্ঠে অভিমান টের পাওয়া গেল মৃদুল মজকি হাসল বলল আর কি জন্য বলবো পূর্ণা কিছু বলল না শীতে তার হাত পা অবশ হয়ে আসছে এখানে অনেক বাতাস হাঁটতে হাঁটতে মৃদুল বলল ভয় হইতেছে না পূর্ণা অবাক হয়ে জানতে চাইল। কিসের ভয় পর সাথে রাতের বেলা এত দূরে আছো কিছু যদি হয়ে যায় মৃদুলের কথা শুনে সত্যি সত্যি ভয় পেয়ে যায় পণ্যা সন্ধিহান দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে মৃদুলের দিকে মৃদুল পূর্ণার তাকানো দেখে হেসে উঠল পূর্ণা ভেবাছাকা খেয়ে গেল আমতা আমতা করে বলল হাসছেন কেন তোমার ভয় পাওয়া দেখা মৃদুল হো হো করে হাসতে থাকল। পূর্ণার খুব রাগ হয় সে মৃদুলকে ফেলে সামনে হাঁটতে থাকে মৃদুল পিছনে ডাকে আরে খারাও বাজারে অনেক ভিড় চিৎকার চেঁচামেচি মারামারি লেগেছে বোধ হয় মৃদুল পূর্ণা রায়পুরের ছোট বাজারের ঘাটের সামনে দাঁড়িয়ে আছে এত ভেজাল দেখে মৃদুল পূর্ণাকে বলল তুমি এইখানে খাড়াও এদিকে কেউ নাই আমি যাইতেছি আর আইতেছি পূর্ণা চারপাশ দেখল ঘাটে অনেক নৌকা ট্রলার বাধা কেউ নেই সবাই বোধ হয় বাজারে মানুষ ঝগড়া করতে আর সময় পেল না মৃদুল চলে গেল পূর্ণা কাঁচামাচু হয়ে দাঁড়িয়ে রইল দূর থেকে ইঞ্জিনের শব্দ আসছে কোনো ট্রলার এদিকে আসছে গা হিম করা ঠান্ডা পণ্য ব্যাগ থেকে নতুন কেনা শাল বের করে গায়ে জড়িয়ে নিল এবার ঠান্ডা কম লাগছে ট্রলারের ছাদে বসে আমির সিগারেট পুকছে তার এক পা ঝুলছে শীতের তীব্রতায় আমিরের রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম তবু উঠে গিয়ে শীতবস্ত্র ব্যবহার করছে না সহ্য করছে নদীর জলে ছেয়ে থেকে কিছু ভাবছে তার মাথায় প্রচণ্ড ব্যথা তিন চার দিন ধরে সারাক্ষণ কপালের রগগুলো দপদপ করছে সারাদিন দৌড়া দৌড়ে করেছে খুব ঝুঁকি নিয়ে এইবার তারা মেয়ে শিকার করছে কখন কোন ভুল হয়ে যায় কে জানে সারাক্ষণ একটা আতঙ্ক কাজ করে আমির যে টলারে বসে আছে সে ট্রলারটি ঘাটে বাঁধা তাদের আরও চারটে ট্রলারও পাশে আছে আমিরের ডান পাশে একটা ইঞ্জিনের ছোটো নৌকা এসে থামলো নৌকায় রয়েছে মজিদ খলিল সাথে আরও দুজন লোক তাদেরকে দেখে আমির দ্রুত সিগারেট ফেলে দিল চার থেকে নামলো মজিদকে ভক্তির সাথে সালাম দিল মজিদ গম্ভীর স্বরে সালামের উত্তর দিয়ে বললেন এখানে কি করছো আমির বাধ্য ছেলের মতো বলল মেলা এসেছি আম্মা পাঠিয়েছেন তাড়াতাড়ি ফিরো জি আব্বা মজিদের সাথে থাকা দুজন লোক মসজিদের সাথে বুকে বুক মিলিয়ে বলল। তাইলে এখন আসি ভাই মজিদ বললেন জি আসুন শুক্রবার কিন্তু আসবেন আরে আসবো আসবো আপনি দাওয়াত করবেন আর আমরা আসতাম না মজিদ হেসে বললেন সাবধানে যাবেন লোক দুটি চলে যেতে আমির ছাদে উঠে বসে আরেকটা সিগারেট ধরালো চোখে মজিদের দিকে তাকিয়ে বলল সবচাপকে কি আমার উপরেই অন্যদের নাকি সর্ষে তেল দিয়ে আরাম করা হচ্ছে মজিদ বললেন আরে আব্বা আমার আমরাও তো আসি খলিল বাঁকা স্বরে বললেন সারা বছর তো আমরাই এইখানে দৌড়াই এই কয়দিনে তোর খলিল পুরো কথা শেষ করতে পারলেন না আমির বাধা দিয়ে খুব বিরক্তি নিয়ে বলল তুই চুপ থাক তোর স্যাড়ারে বলবি কাল বিছানা ছাড়তে নয়তো ওর ইঞ্জিনে এমন আঘাত করবো সামনে না বিয়ে করাতে যাচ্ছ সে ভিয়ে বেসতে যাবে আহ আমির চাচাকে তুই দুকারি করতে নিষেধ করেছি না অনেকবার মানুষ শুনলে কী বলবে মানুষের জন্যই তোর চাচা ডাকি আর তোমার জন্যই ও বেঁচে আছে নয়তো ওর দেহ এতদিনে পচে মাটির সাথে মিশে যেত খলিলের মুখটা অপমানে থমথমে হয়ে যায় প্রতিদিন আমিরের অপমান দুর্ব্যবহার সহ্য করতে হচ্ছে বিন্দুমাত্র সম্মান করে না খলিল মসজিদের পাশ থেকে দূরে গিয়ে বসেন মসজিদ মুখ দিয়ে সহকারান্ত শব্দ করে বললেন কেন যে তোরা নিজেদের মধ্যে ভেজাল করিস এতে তো আমাদের দলই দুর্বল হয়ে যাবে আমির নির্বিকার কণ্ঠে বলল কাউকে লাগবে না আমি একাই যথেষ্ট বললেই তো হবে না একা চলা যায় না আরে যাও তো আমিরের মেজাজ তুঙ্গে মজিদ সময় নিয়ে বললেন এত রেগে আছিস কেন আমির চোখ বড় বড় করে দেখালো তার চোখ দুটি লাল ভয়ঙ্কর রেগে আছে সে মজিদ আর কথা বাড়ালো না নৌকা ছেড়ে দেয়া হয় চোখের পলকে দূরে হারিয়ে যায় নৌকাটি ট্রলারের ভেতর থেকে মন বেরিয়ে আসে আমিরকে বলে ভাই সেইডারে ডারে সামলানি না যেভাবে সামলানো যায় সেভাবে সামলা চুলের মুঠি ধরে মা বাপ তুলে গালি দিবি মেয়েরা ছেলেদের মুখে নোংরা গালাগাল শুনলে দুর্বল হয়ে যায় ভয় পায় এ কথাটা কতবার বলবো মন তো ভিতরে চলে যায় আমি সিগারেটের ধোঁয়া শূন্য উড়িয়ে ঘাটের উপরের ভিটায় তাকালো একটা বোরকা পরা মেয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তার প্রখর দৃষ্টি মেয়েটিকে নিশানা করে রাফেদ বাজার থেকে রংচা নিয়ে আসে আমি রাফেদকে বলল ঘাটের মুখে মানুষ আছে না স্যার বাজারে এক দোকানদার আরেক দোকানদারে মাথা ফাটিয়ে দিয়ে রক্তারক্তি অবস্থা সবাই ওখানে আমি চারপাশে চোখ বুলিয়ে নিল কেউ নেই রাফেদকে বলল ওই যে মেয়েটিকে দেখছ নিয়ে আসো রাফেদ ভেবাছ্যাখা খেয়ে গেল এত ঝুঁকি নিয়ে খোলা জায়গায় শিকার সে ঢোক গিলে বলল কি বলেন স্যার এভাবে তো সময় আছে হাতে এখন ঝুঁকি নিতেই হবে পারলে মানুষের মাছ থেকেও তুলে আনতে হবে মন্ত্রী নিয়ে যাও কোনো রকম বিপদ ছাড়া মেয়েটিকে নিয়ে আসবে সা আমির জায়গা ছেড়ে দূরে চলে যায় রাফেদের কথা সে শুনল না তার বারবার মনে হচ্ছে পদ্মজাকে মায়ে দেখি এভাবে ছেড়ে এসে সে ভুল করে ফেলেছে কেন ভুল মনে হচ্ছে জানে না পদ্মজা একবার খুন করেছে এছাড়া সে খুব সাহসী বুদ্ধিমতী সে চাইলে বুদ্ধি দিয়েও অনেক কিছু করতে পারে কিন্তু কি করবে বের হতে তো কোনোভাবেই পারবে না মেয়েগুলোর ঘরে ঢুকতে পারবে কথা বলতে পারবে এর বেশি কিছু না তবু মনটা কুগাইছে ভুল হয়েছে মনে হচ্ছে সে নিজেকে নিজে প্রশ্ন করে আমি কি কোনো বোকামি করে ফেললাম ওদিকে সব ঠিক আছে তো র্যাফেদ হা করে আমিরের যাওয়া দেখলো তারপর একটা কাছের বোতল থেকে তরল কিছু ঢেলে নিল রো মালে নিয়ে ট্রলার থেকে নামলো তাদের লক্ষ্য অপেক্ষারত কালো বোরকা পরা মেয়েটি এ ছিল আজকের পর্ব তাহলে কি শেষ পর্যন্ত পূর্ণা আমিরের হাতে কিডন্যাপ হবে পূর্ণাকে নিয়ে যাওয়া হবে পাতালপুরিতে সে পাপের সাম্রাজ্যে এরপর কি পূর্ণাকে পাচার করে দেয়া হবে বিদেশে নাকি পদ্মযাতার বোনকে বাঁচাতে পারবে সবগুলো প্রশ্নের উত্তর পাবো সামনের পর্বগুলোতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ